কালকে কেয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে, ও দুবাউলার মানুষ, ময়মনসিংহের মানুষ, কি জবাব দিবেন? আল্লাহ যদি বলে, তোকে সদিচ্ছায় কি আমি মানুষ বানাই নাই? তোদের সদিচ্ছায় কি আমি মুসলমানের ঘরে জন্ম দেই নাই? তোকে কি সদিচ্ছায় আমি আমার বন্ধুর উম্মত বানাই নাই?
ঠিক।
আমরা তো মোহাম্মদুর রাসুলুল্লাহ চিনি না। আজকাল তো আলোচনা হয় না। এই দুঃখ নিয়েই তো বাংলাদেশে ঘুরতেছি। মোহাম্মদুর রাসুলুল্লাহর জন্য আলোচনা হয় না। আমার যুবকরা মোহাম্মদুর রাসুলুল্লাহ চিনে না। না চিনার কারণেই তো আমাদের দেশে পাঞ্জা গাড়তে সহজ হয়েছে। আর এখন গাড়তে গাড়তে এরকম হয়েছে যে এখন আমাদের রক্ত ঢাইলা দিয়া কাদিয়ানিদেরকে কাফের জন্য, কাফের ঘোষণার জন্য রক্ত পর্যন্ত ঢাইলা দিতে হইতেছে।